Hello friends, welcome to my new blog. তো আমি প্রীতি আর আমি হলাম ট্রাভেল এজেন্ট। তো চলো তোমাদেরকে আমার Profession এর একটা গল্প শোনাই। টু থাউজেন্ড সিক্সটিনে আমি যখন ট্যুরিজম জয়েন করি প্রথম একটা কোম্পানিতে, তখন আমার একটা গেস্ট আসে ইউপি থেকে। আর উনি একটা হানিমুন প্যাকেজ বুক করেন। ওনার বিয়ের অনেক মাস আগেই প্যাকেজটা বুক করা হয় এবং কথা বলতে বলতে ভালো একটা রিলেশনও হয়ে যায়। উনি আমাকে বিয়ের কার্ডও পাঠিয়েছিল, ইনভাইটও করেছিল এবং এক বলেছিল যে আমি এক সাইডের টিকিট করে দিচ্ছি, তুমি আসো, আমার বিয়েটা অ্যাটেন্ড করো, তারপরে রিটার্ন যাবে। তো ভালো একটা রিলেশন হয়ে যায়। আর ওনার প্যাকেজে ছিল পোর্ট ব্লেয়ার, হ্যাভলক আর নীল আইল্যান্ড, আর তিনও জায়গা ফোর স্টার প্রপার্টি। কিন্তু যেদিন উনি পোর্ট ব্লেয়ারে আসেন, মানে অ্যারাইভেল হয় পোর্ট ব্লেয়ারে, তো সেই দিন ছিল সানডে। আর আমি আমার একটা দিদির হস্টেলে ছিলাম, আমি ঘুমোচ্ছিলাম। সানডে ছিল তো লেট করেই উঠবো করে। তারপর সাড়ে নটা পৌনে দশটা নাগাদ ওনার কল আসলো। কল আসলো, ততক্ষণে তার চেক ইনও হয়ে গেছে হোটেলে। ফোন করে প্রথমে গুড মর্নিং উইশ করলো আর বললো, ক্যা কর রही हो প্রীতি ম্যাম? তো আমি বললাম, স্যার मैं सो रही थी। তো বলছে যে मैं मेरा नींद उड़ा के आप सो रही हो। তো আমি অবাক, আমি তো প্রপার অ্যারেঞ্জমেন্ট করেই রেখেছি, কোনো প্রবলেম হওয়ার তো কথা নেই। ততক্ষণে আমার ঘুম টুম সব চলে গেলাম, উঠে বসলাম। বললাম क्या हो गया স্যার, क्या প্রবলেম है? তো বলছে যে রুম तो ठीक है, लेकिन जो वॉशरूम है बहुत छोटा है, इसमें अकेला खड़ा होने का जगह भी नहीं है। তো আমি ভাবলাম, তখন এই হোটেলটা পুরো ডিমান্ডে চলছিলো, এটা তিনটা প্রপার্টি আছে, পোর্ট ব্লেয়ার, হ্যাভলক অ্যান্ড নীল। তো আমি ভাবলাম কোনো প্রবলেম হওয়ার তো কথাই নেই, অনেক গেস্ট তো নিজে থেকেই প্রেফার করে এই হোটেলটার জন্য। কিন্তু তারপর কথাবার্তা বলে গেস্টকে বোঝালাম, তো গেস্ট পরে কোনো প্রবলেম হয়নি, সার্ভিস অনেক ভালো গিয়েছে এবং গেস্ট খুশি হয়ে এখান থেকে রিটার্ন গিয়েছে। কিন্তু পরে আমরা অফিসে ডিসকাস করে বুঝলাম, অ্যাকচুয়ালি তখন এত ইন্টারনেট ছিল না আর লোককে জানতো না যে আন্দামানটা এত এক্সপেন্সিভ। তো তখন যখন ওরা পে করতো, তো পে করার পরে তাদের এক্সপেকটেশনটা অনেক বেশি থাকতো, কারণ কি বাইরের হোটেলগুলো, মানে মেনল্যান্ডের হোটেল থ্রি স্টারের যে প্রাইস, এখানে টু স্টার হোটেলের সেই প্রাইস। তো উনি হয়তো লাক্সারি এক্সপেকটেশন নিয়ে এসেছিলো, কিন্তু এখানে ডিলাক্স, সুপার ডিলাক্স পাওয়ার পর তার মনটা একটু খারাপ হয়েছিলই। কিন্তু এখন আর এই প্রবলেমগুলো আসে না, কারণ কি এখন ইন্টারনেটে সব কিছুই তারা জেনে যায়, জানার পরেই এখানে আসে। তো যে এক্সপেকটেশন নিয়ে আসে সেটাই এখানে পায়, প্লাস তার থেকে বেশিও হয়তো পেয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। আর তখন আমি ট্রাভেলসে নতুনও ছিলাম, হয়তো আমি ঠিক করে বোঝাতেও পারিনি, হয়তো ভালো করে এক্সপ্লেন করিনি, তাই তিনি হয়তো অনেক কিছু ভেবেই এসেছিলো। কিন্তু এখন আর সেই প্রবলেমটা হয় না, কারণ কি অনেক বছর হয়ে গেছে আমি ট্যুরিজমে আছি।